সুপ্রিয় এসএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আশা করি সবাই ভালো আছো। আমরা তোমাদের ফাইনাল রিভিশনের ক্লাস করাচ্ছিলাম। তো চ্যাপ্টার ফাইভের আজকে আমাদের লেকচার ফাইভ। আমরা এর আগে আরও চারটা ক্লাস করিয়েছি এই চ্যাপ্টার টুর পর। তো আজকে আমরা হচ্ছে মুদ্রা সংক্রান্ত যে ম্যাথগুলো আমাদের বইতে আছে এবং কি সৃজনশীল মুদ্রা সম্পর্কিত যে সৃজনশীলগুলো আসতে দেখা যায় সেটার একটা বেসিক ম্যাথ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো চলো ম্যাথটা সলভ করা দেখি। এই কোশ্চেনটাতে বলছে, দেখো বলছে দুইশো বত্রিশটি পঁচিশ পয়সা এবং পঞ্চাশ পয়সার মুদ্রার মোট তিরাশি টাকা আছে। অর্থাৎ তোমার কাছে মুদ্রা আছে দুইশো বত্রিশটি, এখানে কিছু পঁচিশ পয়সার মুদ্রা আছে, কিছু পঞ্চাশ পয়সা আছে। তো টোটাল টাকাটা হচ্ছে তিরাশি টাকা, তোমার মুদ্রা হচ্ছে দুইশো বত্রিশটি। তো তারপর তোমাকে বলছে যে পঁচিশ ও পঞ্চাশ পয়সার মুদ্রার সংখ্যা নির্ণয় করো। তাইলে এখানে যে পঁচিশ পয়সা আর পঞ্চাশ পয়সার যে মুদ্রা আছে এখানে কোনটা কতগুলো করে আছে সেটা তোমাকে নির্ণয় করতে বলছে। এরপরে বলছে যে যদি মোট টাকার পরিমাণ ও পঁচিশ পয়সা মুদ্রার সংখ্যা একই থাকে তবে বাকি টাকা পূরণ করতে কয়টি দশ পয়সার মুদ্রা লাগবে। অর্থাৎ তোমাকে পঁচিশ পয়সা মুদ্রার সংখ্যা অর্থাৎ পঁচিশ পয়সা মুদ্রায় কত টাকা হয় সেটা বের করে এরপরে পঞ্চাশ পয়সার যে টাকাটা থাকবে এক্সট্রা ওই টাকাটাকে তুমি বের করার জন্য, তো ওই টাকাটা তুমি করার জন্য ওই টাকাটা পূরণ করার জন্য তোমাকে দশ পয়সার কতগুলো মুদ্রা লাগবে সেটা তোমাকে আবার লাস্টে বের করতে বলছে। খুবই সহজ ম্যাথ, একটু যদি ভালো করে মনোযোগ দাও তাহলে তোমার কাছে সহজ লাগবে। তো চলো ম্যাথটা সলভ করা আমরা শুরু করি। তো আমাদের বলছে পঁচিশ ও পঞ্চাশ পয়সা মুদ্রার সংখ্যা নির্ণয় করার জন্য। তো আমরা লিখতে পারি যে এখানে মনে করি মনে করি পঁচিশ পয়সার পঁচিশ পয়সার মুদ্রার সংখ্যা, পঁচিশ পয়সার পয়সার মুদ্রার সংখ্যা হচ্ছে এক্সটি, মুদ্রার সংখ্যা এক্স। তো দেখো তোমার পঁচিশ পয়সার মুদ্রার সংখ্যা যদি এক্স হয় তাহলে তোমার পঞ্চাশ পয়সার মুদ্রার সংখ্যা কত হবে? যেহেতু মুদ্রার সংখ্যা হচ্ছে দুইশো বত্রিশটি, তাহলে তোমার দুইশো বত্রিশ থেকে তুমি যদি এক্স বাদ দাও তাহলে তুমি পঞ্চাশ পয়সার মুদ্রার সংখ্যাটা পেয়ে যাবে, অর্থাৎ দুইশো বত্রিশ মাইনাস এক্স। তো এখন তোমাকে খেয়াল করতে হবে যে তোমার কোশ্চেনে একটা প্রথম ক্লু দিয়েছে যে পঁচিশ পয়সা এবং পঞ্চাশ পয়সা মিলে তোমার টাকা হচ্ছে তিরাশি। এখন তুমি যদি বের করতে পারো যে পঁচিশ পয়সায় তোমার কত টাকা আর পঞ্চাশ পয়সা তোমার কত টাকা, তাহলে দুটোটা তুমি যোগ করে তিরাশি দিয়ে একটা সমীকরণ ক্রিয়েট করতে পারবে। তো দেখি আমরা যে পঁচিশ পয়সায় মুদ্রায় পঁচিশ পয়সায় পয়সার মুদ্রায় মুদ্রায় কত টাকা পাওয়া যাবে? পঁচিশ পয়সা মুদ্রায় দেখো এখানে যেহেতু পঁচিশ পয়সা, তাহলে আমরা পঁচিশ ভাগ একশো, আর যেহেতু মুদ্রার সংখ্যা এক্সটি তাহলে এইভাবে লিখতে পারি সুতরাং টাকা। তো আলটিমেটলি পঁচিশ এক্স বাই একশো, এটা হচ্ছে তোমার পঁচিশ পয়সা মুদ্রায় টাকা, তাহলে twenty five x by hundred টাকা। তো এরপর হচ্ছে যে পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সায় মুদ্রায় হয়। দেখো পঞ্চাশ পয়সা তোমার মুদ্রা হচ্ছে, যেহেতু পঞ্চাশ তাহলে পঞ্চাশ বা কত হবে একশো, আর সাথে গুণ হবে দুইশো বত্রিশ মাইনাস এক্স। তো তুমি এটা পেয়ে গেলে যে কোনটার কতগুলো টাকা। তো এখন তুমি এখানে প্রশ্ন মতে দিয়ে দোনোটাকে যোগ দিয়ে দিতে পারো। প্রশ্ন মতে যোগ দিয়ে কত লিখবে? তিরাশি টাকা, কারণ তোমাকে টোটাল টাকা দেওয়া আছে তিরাশি। তাহলে হচ্ছে যে এখানে twenty five x by hundred plus দুইশো বত্রিশ minus x into fifty by hundred equal to হচ্ছে এইটটি থ্রি। এখন এখান থেকে তুমি ক্যালকুলেশন করে এক্সের মানটা বের করবে। তো ক্যালকুলেশন করে নিই আমরা, করে দেখো এখানে লসাগু হয় কত, একশো হয়, আর এখানে হয়ে যাবে তাহলে টোয়েন্টি ফাইভ এক্স, আর এখানে দুইশো বত্রিশ মাইনাস এক্স ইন্টু হচ্ছে পঞ্চাশ ইকুয়াল এইটটি থ্রি। তো এখন আমরা আর আর যদি গুণ করে দিই তাহলে এই একশোটা তিরাশির সাথে কী হয়ে যাবে, গুণ হয়ে যাবে। আর এখানেও আমরা ব্র্যাকেটের বাইরে যে পঞ্চাশ আছে পঞ্চাশের সাথে এটা গুণ করে দিতে পারি। তো দেখো এখানে যদি আমরা ক্যালকুলেশন করে নিই তাহলে টোয়েন্টি ফাইভ এক্স থাকলো, আর এখানে পঞ্চাশের সাথে দুইশো বত্রিশ যদি গুণ হয় তাহলে এখানে হবে যে এগারো হাজার ছয়শো হয়, আর এখানে এক্সের সাথে পঞ্চাশ গুণ হলে পঞ্চাশ এক্স, আর তিরাশির সাথে একশো যদি আর আর গুণ হয়ে যায় তাহলে এখানে আট হাজার তিনশো হয়ে যাবে। তো তুমি এখানে যদি ক্যালকুলেশন করো এখানে তুমি পেয়ে যাবে এরকম twenty five x equal to হবে এগারো হাজার ছয়শো মাইনাস আট হাজার তিনশো। তো এখন তুমি এখান থেকে ক্যালকুলেশন করে দিলে আট হাজার তিনশো থেকে যদি আমি ক্যালকুলেশন করি তো এখানে এরকম থাকবে zero zero three minus six minus three three, আর এখানে ওয়ান থ্রি। তো দেখো এখানে আমরা ক্যালকুলেশন করে পেয়ে যাই এরকম যে তিন হাজার তিনশো। তো তারপর আমি এখান থেকে যদি এক্সের মানটা বের করতে যাই তাহলে তিন হাজার তিনশো বা টোয়েন্টি ফাইভ ইকুয়াল টু হয়ে যাবে একশো বত্রিশ। তাহলে আমি এক্স সমান একশো বত্রিশ পেলাম। তো এক্স এটা কি? এটা হচ্ছে পঁচিশ পয়সার মুদ্রার সংখ্যা। পঁচিশ পয়সার মুদ্রার সংখ্যা পেয়ে গেলাম হচ্ছে যে একশো বত্রিশ মুদ্রার সংখ্যা।
একশো বত্রিশ পেয়ে গেলাম। তো এখন তুমি যদি পঞ্চাশ পয়সার মুদ্রার সংখ্যা বের করতে চাও তাহলে কি হবে, পঞ্চাশ পয়সার মুদ্রার সংখ্যা হবে এরকম যে পঞ্চাশ পয়সার মুদ্রার সংখ্যা হবে দুইশো বত্রিশ থেকে তুমি একশো বিয়োগ দিই, দুইশো বত্রিশটি তোমার মুদ্রা ছিল, তাহলে এখান থেকে একশো বত্রিশ বাদ দিলে আরও থাকে কয়টি, একশোটি থাকে এরকম। তো এখন আমাকে বের করতে হবে যে যে পঁচিশ পয়সার মুদ্রায় কত টাকা হয়েছে। তাহলে আমি যদি বের করতে যাই যে পঁচিশ পয়সায় পঁচিশ পয়সায় পয়সার মুদ্রায়, তাহলে দেখো এখানে যদি টাকার হিসেবটা আমি বের করতে যাই তাহলে এরকম হবে টোয়েন্টি ফাইভ বাই, যেহেতু পঁচিশ পয়সা হান্ড্রেড আর ইন্টু হবে যে এক্সের মান কত এখানে একশো বত্রিশ এরকম। তো এখান থেকে যদি আমরা পঁচিশ পয়সা মুদ্রায় এটা ক্যালকুলেশন করি তাহলে এখানে আমরা পেয়ে যাব তেত্রিশ টাকা। তাহলে আমাদের বাকি থাকে এখানে মোট টাকা আমাদের কিন্তু হচ্ছে কত, মোট টাকা তিরাশি টাকা, তিরাশি। তো তাহলে পঞ্চাশ পয়সা মুদ্রা বাকি থাকে, আর বাকি থাকে কত, বাকি থাকে হচ্ছে তিরাশি মাইনাস হচ্ছে তেত্রিশ, তাহলে এখানে পঞ্চাশ টাকা অবশিষ্ট আছে। তো আমাদেরকে বলছে যে যদি লাস্টে যে পঞ্চাশ পয়সার যে টাকাটা থাকবে, এটা হচ্ছে পঞ্চাশ পয়সার যে টাকাগুলো পঞ্চাশ টাকা, পঞ্চাশ পয়সার মুদ্রা মিলে পঞ্চাশ টাকা হয়। তো এই পঞ্চাশ টাকা যদি আমি পূরণ করতে চাই তাহলে আমাকে দশ পয়সার কতগুলো লাগবে, তাহলে যদি বাকি টাকা হুম বাকি পঞ্চাশ পয়সার পঞ্চাশ বাকি পঞ্চাশ টাকা পূরণ করতে পূরণ করতে বাকি পঞ্চাশ টাকা পূরণ করতে এখানে আমার হচ্ছে যে দশ পয়সার মুদ্রা দশ পয়সার মুদ্রা এক্সটি লাগবে, এটা আমি ধরে নিলাম মুদ্রা এক্সটি লাগবে। তো দেখো যদি এক্সটি লাগে তো যেহেতু পঞ্চাশ দশ পয়সা তাহলে হয়ে যাবে দশ পয়সার জন্য টেন বাই হান্ড্রেড, আর এখানে যেহেতু এক্সটি টাকা অর্থাৎ এক্সটি মুদ্রা তো এখানে গুণ এক্স ইকুয়াল টু আমরা লিখে দিব, যেহেতু মোট টাকা হচ্ছে পঞ্চাশ এরকম। তো এখন এখান থেকে আমরা এক্স এর মান যদি বের করি তাহলে আমরা বুঝে যাবো যে পঞ্চাশ টাকা পূরণ করতে আমাদের দশ পয়সার মুদ্রা কতগুলো লাগবে। তো এখান থেকে যদি তুমি ক্যালকুলেশন করো এখানে তুমি পাঁচশো পেয়ে যাবে। তো সুতরাং তুমি বলতে পারো যে এখানে পঞ্চাশ টাকা পূরণ করতে তোমার পাঁচশোটি দশ মানে দশ পয়সার মুদ্রায় পাঁচশোটি লাগবে। দশ পয়সার মুদ্রায় পাঁচশোটি হলে তুমি পঞ্চাশ টাকাটা পূরণ করতে পারবে। তো আশা করি তোমরা ম্যাথটা বুঝতে পেরেছ। এখানে যদিও এই যে এক্সট্রা যে জিনিসটা করলাম, এটা হচ্ছে তোমাকে একটা মানে ঘুরে পেঁচানোর জন্য দিছে। আলটিমেটলি যদি ম্যাথটা যদি এরকম হয়, এখানে ম্যাথটা এতটুকু ছোটো ম্যাথ যদি হয় খ নাম্বারের জন্য, তাহলে এটা এতটুকু পর্যন্ত শেষ, যে পঁচিশ পয়সার মুদ্রার সংখ্যা কতটি আর পঞ্চাশ পয়সার মুদ্রার সংখ্যা কতটি, আর এটা হচ্ছে এক্সট্রা। তো আশা করি তোমরা এই বেসিক ম্যাথ ম্যাথটা ভালোভাবে বুঝতে পেরেছ। তোমরা যারা আমার হুম ক্লাসগুলো একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত করতেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আসলে ক্লাসগুলোর ব্যাপারে বলতে গেলে এগুলো তোমাদের আলটিমেটলি লাভ হবে। এই ক্লাসগুলো লাস্ট সময়ে যদি ভালোভাবে করতে পারো তাহলে ম্যাথ নিয়ে তোমাদের আর কোনো সমস্যাই হবে না। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ, বিদায়।